শীতকাল যাচ্ছেই না, শীতিতি মলাম, এদিকে কম্বল নেই, ল্যাব নেই, এইটুক দিকে রাতে এখন মুখ ধুতে যেতে হবে পুকুরি, বাস পান কি মরবান জানি নে।
বলেন কি?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
পানি দেখলি করতে ভয়, পানির কাছে কি করে আমি যাই?
ফালতু কথা একদম কবি নে।
কম টাকায় ভালো বউ পাইছি, শীতকালের অম্বল, বউ আমার কম্বল।
ফালতু কথা একদম কবি নে।
টাঙ্কিয়া আমার চেদা হইয়া গেছে পানি।
ওরে ও আমার দেড় দিনকে ছোট, তাও আমার আগে কি করে অত সুন্দর বউ পাইল, দূরিতে সে সোনার মতো জল জল করতে আছে।
বলেন কি? জানি না।
আমার কোনো বিয়ে হইলো না এই শীতিতি, ভারী দুঃখের বিষয়। ওর সাথে কথা কথি, ওর যদি একটা শালি থাকে তাহলে আমারও লাইন ঘাট হয়ে যেতে পারে। মুখ দিয়ে যাওয়া নে।
আমার বন্ধু যখন
আমার সোনার বউ।
আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
যাই যাই গোসল করে আসি গিয়ে যাই।
নেই, পেনেও নেই। ওই যে ভাবি, আর আমি এতক্ষণ আনাজ কুনাজ বেড়াচ্ছি, ভাবির কাছে যাই।
হালাই কি হার্ট ফেল করবে রে?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ও ভাবি, উন্নাটা খুলে গোসল করো তাড়াতাড়ি।
কি রে, কিসের শব্দ হলো ওই জায়গায়?
হে, আপনি কেডা? আপনি নেকে?
ভাবি আমার চিনতে পারলেন না, আপনার বিয়েতে তো আমি যাতে পারিনি। ওই আপনার ওই কি বোরের ওই দূর সম্পর্কের বন্ধু হই, বুঝেছেন?
বলেন কি? বুঝছি বুঝছি, আপনি এখানে কে?
ভাবি বুঝলেন না, সিরিয়ালে রয়েছি, আপনার পরে আমি গোসল করব। শীতকাল বুঝতেছেন না, তাড়াতাড়ি করছি, আপনার সাথে করলেই ভালো হয়। তা ওই ভাই আবার দেখলি দাবড়াবে না, ওই আপনি আগে করুন আমি পরে করছি, আমি আগে দেখিনি।
তাহলে ঠিক আছে।
এই ও ওখানে বসে রয়েছে, তুই এখানে গা ধুচ্ছিস কি খেয়ে?
আরে দোস্ত, ভাবির কোনো দোষ নেই, ভাবির আর মারার দরকার নেই। ওই আমি এনে বসে দিলাম ওই সিরিয়ালে, ওই কইলো ভাবি কইলো আমি আগে গোসল করি তুমি পরে করে নে, তাই তো আমি এনে বসে রয়েছি।
এই শালা চুপ থাক তুই, তোর বাড়ি বউ থাকে না, তুই মানুষের বউ দেখে বেড়াস কি ডাকে, তুই তুই কথা কবি না একটা বউ। আর ও শ্রেণী সখীটা ও এলাকার হলো বউ নিয়ে পলাতক আসামি, আর ও এখানে এসে বসে রয়েছে।
ওই তো জানতাম না।
এই শালা তুই এখান থেকে যা, তুই গেলে আরো ভালো। আমার বউ এখানে গোসল করতে তুই এসে এখানে বসে রয়েছিস।
এ ভাই তোমার কোনটাকে শালা করলে? আমি নাই বিয়ে করিনি কোনো, বিয়ে জ্বালা তো তুই বুঝিস নে। শীতকাল এটা কোনো জ্যাকেট পরে রয়েছি, রোজ উঠেছে, বউ না আসলে তো জ্যাকেট খোলার কায়দা নেই। তুমি বুঝবা না, তুমি তো নতুন বউ নিয়ে আইছো। আমু বিয়ে করতে যাবো, দাঁড়া, বাস বাসর ঘর আমু বানাবো, বাঁশ আমু কাটতে যাবো, আমার এই ফেলি অপমান করলি, দাঁড়া।
যা দেখপান তুই কিরাম বিয়ে করিস, যা যা বিয়ে করিস, যা যা শালা যা।
বাস ভালোটা কই সব দিয়ে ফুলো, এই ফুলো বাসে কি ঘর বানানো যায়? এইটা মনে হচ্ছে ভালো। রে ভাবি মনে যে রাইনতেছে, আমি মনে করলাম ঘরের তার বেরোবেই না। যাই
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ভাবির জন্য চি বানিয়ে দিই, দুজন বসে বসে খাবো।
Control, control.
ভাবি রাইনতেছে?
ভাই আরাম দিয়েছি।
ভাই কনে?
ভাই মাঠে গেছে।
ও মাঠে গেছে, তাহলে আসেন আমরা দুজন চিপস খাই। নেন খান।
ভালোই তো, খাও খাও খাও, গালে তুলে খাও। ভালোই তো হচ্ছে, ভালোই তো হচ্ছে।
ভাবি আমার একটু খাওয়াই দেন, আমার একটু খাওয়াই দেন।
খাও খাও, গালে তুলে খাও, গালে তুলে।
আরে দেখতিস না আমার বউ খাওয়াচ্ছি, জ্বালাইস না, যা বাড়ি যা।
এই শালা, তোর ভাবি হওয়ার আগে আমার বউ।
ও দাদু, আমার দাদু গো।
তোরা দুটোর আজকে বিয়ে পড়ায় দেবো, তোকে তোর শীতকালে বউ লাগবে না? যা, আমার বউ তো দিয়ে দিলাম, যা। বউ তো দিয়ে দিলাম, নে বনে নিয়ে যা শালা, বউ নিয়ে যা, বউ তো বিয়ে দিয়ে দেবো, নিয়ে যা, বেরো বেরো শালা বেরো। আমার সাদা বউ, পরিষ্কার বউ তো দিয়ে দিলাম, নে।
এ এ তো কালা কে, এ বউ আমি বিয়ে করবো না। এ তো কত ভাবি আমার সুন্দর সুন্দর রয়েছে, আর এ আমি বিয়ে করি, এ তো মুখ দেখতে পারলাম না বলে এখন এসে চিপখন আমার পাঁচ টাকায় লস। বিয়ে করি গে তুই, তোর বউ তুই রাখ, আমার লাগবে না।
এই শালা, এই শালা, তোর এই বউ আমি পরে পাইলাম, নিয়ে যা বউ, নিয়ে যা।
হ্যাঁ।
এই শালা, বউ নিয়ে যা, বউ নিবি নে, পরের বউ পারে ঝোঁক দিয়া, এখন কালা বউ নিয়ে যা।